ভাই পঁচিশ কিলোমিটার দূরে কে যায় পার্সোনাল ট্রেনিং করানোর জন্য? যাই হোক, ফ্রেন্ডস কাম মেম্বার, যার জন্য যেতে হয়েছে। ভিডিওটি দেখতে থাকো।
সার্জারি অপারেশন হয়, তো গাইনি, ক্যান্সার, যত রকমের সার্জারি আছে সবই ইনস্ট্রুমেন্টের করতে হয়।
তাই না সব?
মানে একটা রানিং দুশো পঞ্চাশ মিটার হসপিটাল ছিল, তাকে পুরো আমি কিনে দিই, যত মেশিন ছিল।
বাপ, দুশো। যাই হোক ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতন আজকের সকালটাও একদম সেম। সেই ওঠার পর বডি যা স্টিফনেস, এটা নিয়ে পরে আমি একটা ভিডিও বানাবো তোমাদের জন্য, সবারই একই প্রবলেম মনে হয়। যাই হোক, ব্রাশ করে ফ্রেশ হয়ে খেয়ে ফটাফট বেরিয়ে যেতে হবে নিউ টাউন ফার্স্ট পিটি। এই নিউ টাউনে চলে এসেছি আপাতত। এবার শুরু হবে আমার ট্রেনিং করানো।
टान के रखिएगा सर इसको। गुड, होल्ड होल्ड स्क्वीज, एकदम राइट।
এক ঘন্টা ঠিক ট্রেনিং করিয়ে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে যেই করে হোক। এই দেখো, টি শার্টটা অবশ্যই পরে নিই রোদের মধ্যে।
থাকে ওইগুলো নেই।
এবার মনে করলাম যে কিছু একটা খেতে হবে, তাই মুদি দোকানে গিয়ে ভাইটাকে বললাম যে ভাই কিছু দাও। ভাই আমাকে দেখে পুরোই বুঝে গেল যে আমি ব্যায়াম ফ্যাম করি, তো আমাকে বললো দাদা গরমের সময় এটা টক দই। কিন্তু টক দইটা খাওয়ার সময় একটা জিনিস দেখলাম পুরোই বরফ, আর পুরো ঠান্ডাটা তো লাগবেই আজকে, কারণ পুরো বরফের গোলা। যাই হোক, খাওয়ার পর জল খাওয়াটা অনেক জরুরি। যা রোদ ছিল বারোটা নাগাদ, বডিটাকে পুরো হাইড্রেট করতে হবে, ঠিকঠাক মতন রাখতে হবে, এর জন্য জলটা অবশ্যই খাওয়া দরকার। এবার মাসালটা ঠিক আছে কি না তাও একবার চেক করে নিই, তোমরা অবশ্যই করো। ভালো একটা কমপ্লিমেন্ট পেলাম যে বলছে পাঁচ বছর ধরে একই রকম দেখে যাচ্ছি, এটা ভালো বললো না খারাপ বললো বুঝতে পারছি না, বাট বলে তো দিল।
আরে ঘরে
তারপর আমার প্রিয় তারা আমাকে কফি দিলেন, কফিটা খেয়ে নিলাম।
গোডাউন নিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি।
এই যে আমার ভাই আমাকে পঁচিশ কিলো পঁচিশ কিলোমিটার দূর থেকে ভাই আমাকে ডেকেছে।
হ্যাঁ, খালি গায়ে।
এই যে দেখি ওম, এই যে দেখি একবার একটা একটা সেলফি দেখি।
হ্যাঁ, তোকে দেখে তো কি হয়েছে দেখাই। হুম,
বলে বাবা,
টাটা কর।
এটাই সেই সাতচল্লিশ তলা, বাপরে। হ্যাঁ, इसका নাম শোনা है पहले।
এটা তোমার অভিযুক্তা টু।
আজকের স্টোরি মোটামুটি এইটুকুই ছিল বন্ধুগণ। নেক্সট স্টোরিতে আবার দেখা হবে। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লেগেছে। লাইফ স্টোরি আমার দুঃখে কষ্টে ভরা লাইফ স্টোরি। টাটা।